উপদেষ্টা জনাব জয়নাল আবেদীন ভিপি মহোদয় উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।
গণ এবং তাদের সম্মানিত পরিবার।
মেঘনা নদীর যে উত্তাল ঝড়ে সেই তেজি তরুণ করছে তোমার জন্যে।
সেটা 10 বছর পরে হোক কিংবা 10 যুগ পরে হোক, কারণ আমরা আমাদের চেতনায় ৭১ এখনো ধারণ করতে পারি নাই। শুধু বক্তৃতা সভামঞ্চে আমাদের চেতনা ধারণ করে লাভ নেই, সেটা প্রকৃতপক্ষে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে তৃণমূল থেকে সচিবালয় পর্যন্ত। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি।
স্বাধীনতা দিবস একদিকে আমাদের জাতির ইতিহাসে গৌরবের, আত্মত্যাগের এবং বিজয়ের প্রতীক। 1971 সালে বাংলার মানুষ যে স্বাধীনতা যুদ্ধ করেছিল তা ছিল গণতন্ত্রের জন্য, বৈষম্যহীনতার জন্য, শোষণ মুক্তির জন্য এবং এক মানবিক বাংলাদেশ গড়ার এক লড়াই।
সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মহোদয়কে।
যে সমস্ত সমস্যাগুলো আমাদের ছিল বা হয়ে আসছে, স্বাধীনতা মানে কি? স্বাধীনতা শৃঙ্খলা থেকে, শৃঙ্খলা বন্ধন থেকে মুক্ত হওয়া। তা আমরা তো আসলে বাস্তবে এগুলো থেকে, বন্ধন থেকে মুক্ত হতে পারি নাই। তার জন্য দায়ী কারা? দায়ী আমরা যারা সরকারি কর্মকর্তা আছে, আমরা দায়ী। আপনারা যারা রাজনীতিবিদ আছেন, সমাজের সুশীল সমাজ আছেন, সবাই এর জন্য দায়ী। আমরা এককভাবে কেউ দায়ী না। তা আমাদের যেখানে প্রতিযোগিতা করা উচিত, দেশকে কিভাবে উন্নত বিশ্বে মর্যাদা নিয়ে যাওয়া যায়, সেখানে যদি আমরা স্বাধীনতা এত বছর পরে এসেও নিজেদের মধ্যে ভেদাভেদ, হানাহানি, একে অপরের উপরে অধিকার প্রয়োগ, বল প্রয়োগ, পেশি শক্তি দেখানো,
জ্ঞান ও ন্যায়ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক ধর্মীয় সম্প্রীতির একটি মানবিক রাষ্ট্র গড়তে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আমরা কাজ করি। সকলেই যদি আমরা একত্রে এই লক্ষ্যে কাজ করতে পারি, তাহলে আমাদের যে স্বাধীনতা অর্জন সেটি সফল হবে এবং অর্থবহ হবে।
এই অনুষ্ঠানটি আয়োজন করতে গিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের সকলকেই জানাই। রয়েছেন, উনি ঢাকা থেকে এসেছেন, আরও বেশ কয়েকজন আমি দেখতে পাচ্ছি, আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। এই দিনটিতে আমরা হয়তো আপনাদেরকে যেভাবে আমরা চাই সেভাবে দিতে পারি না, তারপরেও এই বয়স নিয়ে যে আপনারা আসছেন, এর জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের স্কাউট, শিল্পকলা একাডেমির কর্তৃপক্ষ, সাংবাদিকবৃন্দ, সর্বস্তরের যারা আপনারা আমাদেরকে সহযোগিতা
জনাব নুরুল আফসার, বীর মুক্তিযোদ্ধা, এবার অভিনন্দিত করবেন। এরপর বীর মুক্তিযোদ্ধা সাইদুল হক সমূহ আপনাদের সকলের নিকট যথাসময়ে পৌঁছে যাবে।
সেটা হইল মুক্তিযুদ্ধ কি জিনিস আমরা অনেকে দেখেছি, করেছি, আর অনেকে আজকে নতুন প্রজন্ম শুনেছে। মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল মানুষের স্বাধীনতা এবং অধিকার প্রতিষ্ঠা করা। সেটা করতে ব্যর্থ হওয়ায় পাকিস্তান হানাদার বাহিনী যখন নাকি প্রচণ্ড আক্রমণের মধ্য দিয়েই এই দেশের মানুষকে গণহত্যা, নারী নির্যাতন, এমনকি লাশের রাজনীতিতে।